যে লেকচার শিট দিয়েছে প্রত্যেকটা অধ্যায়ের, সেই লেকচার শিটের সাথে আমি সাজেশনগুলো দিয়েছি থিওরির জন্য, সাজেশনগুলো একটু দেখবে। আচ্ছা, আজকে আমরা কোন অধ্যায় শুরু করতে পারি? কোনটা? অবচয়, plant asset, plant asset, plant asset depreciation এটা। আচ্ছা, ডিপ্রিসিয়েশন আজকে তাহলে একদিনে পুরোটা অধ্যায় শেষ করব, ঠিক আছে? কোনটাতে? ও কারেন্ট লাইবিলিটি। আচ্ছা আচ্ছা, তাহলে কারেন্ট লাইবিলিটি প্রবলেমটা আগে সলভ করি, তারপরে আমরা নতুন ওয়েদারটা শুরু, রিভিশন শুরু করি। হ্যাঁ তারেক, তোমার কোনো খবর নেই?
না, একটু সমস্যা গেছিলাম স্যার, এই জন্য খোঁজ খবর আসছিল না।
আচ্ছা আচ্ছা
বাড়িতে গেছিলাম তো স্যার, এই জন্য ক্লাস করতে পারি নাই। বাড়িতে নেটওয়ার্ক অনেক সমস্যা।
আচ্ছা, current liability, current liability, okay. আচ্ছা, কারেন্ট লাইবিলিটি অধ্যায় না?
জি স্যার, সাত নম্বর ম্যাথ।
হুম, কারেন্ট লাইবিলিটি সাত নাম্বার ম্যাথ না? এই ম্যাথটা।
হ্যাঁ স্যার, এই যে বি নাম্বারটা অ্যাডজাস্টিং এন্ট্রিজ যে চেয়েছে এই ম্যাথটা।
আচ্ছা, বি নাম্বার, বি নাম্বার সাত নাম্বার অঙ্কে বি নাম্বার, তাই না? হ্যাঁ, বি নাম্বার অ্যাডজাস্টিং বলছে যে অ্যাডজাস্টিং এন্ট্রি একত্রিশ জানুয়ারি একত্রিশ ফর এক নাম্বার আউটস্ট্যান্ডিং ইন্টারেস্ট ও নোটস পেয়েবল। আমরা এই যে নোটস পেয়েবল, যেটা এনসিসি ব্যাংকের কাছ থেকে যেটা নোটস পেয়েবলের নোটের মাধ্যমে যে টাকা ঋণ করেছিলাম, ধার করেছিলাম, এইট পার্সেন্ট ইন্টারেস্ট দিব, সেটার অ্যাডজাস্টিং এন্ট্রি কি হবে? একত্রিশে মার্চ জানুয়ারি শেষে এক মাসের সুদ আমাদের বকেয়া আছে, এক মাসের না তো একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কয়দিন হচ্ছে সেই দিন সংখ্যা হিসাব করে অর্থাৎ দশ দিন হচ্ছে, দশ দিনের আমাদের ইন্টারেস্টের এক্সপেন্সের অ্যাডজাস্টিং এন্ট্রি দিতে হবে। আর অ্যাডজাস্টিং এন্ট্রি হচ্ছে interest expense debit, interest payable credit.
আর অ্যাডজাস্টিং ইন্টারেস্টটা হবে এরকম, আঠারো হাজার টাকা নিয়ে আসছে, তাহলে আঠারো হাজার টাকা, এটা ক্যালকুলেশন হচ্ছে আঠারো হাজার টাকা আমরা ঋণ গ্রহণ করেছি, তার এইট পার্সেন্ট হচ্ছে আমরা সুদ দেব প্রত্যেক বছর। তাহলে আঠারো আঠারো হাজার গুণ এইট পার্সেন্ট করলে যে অ্যামাউন্টটা বা ফিগারটা বাড়াবে সেটা হচ্ছে এক বছরের জন্য বাড়াবে, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু ডে সংখ্যা দশ দিন, আমাদের কি হবে দশ দিন হলো, এখন খেয়াল করে একটু, এখানে কখন আমরা নিচ্ছি দেখো একুশ তারিখে নিচ্ছি, তাই না? তাহলে অ্যাডজাস্টিং দিতে বলছে কখন? অ্যাডজাস্টিং দিতে বলছে জানুয়ারি একত্রিশ, তাহলে নিচে হচ্ছে জানুয়ারি, জানুয়ারি মাসের একুশ তারিখে নিয়েছি, তাহলে জানুয়ারি একুশ থেকে জানুয়ারি একত্রিশ পর্যন্ত কদিন হচ্ছে?
দশ দিন।
দশ দিন। সে দশ দিনের ইন্টারেস্ট আমাদের বের করতে হবে। দশ দিনের ইন্টারেস্ট কিভাবে বের করবো? এই যে এভাবে, এটা পার্সেন্টেজ করলে যেটা বাড়াবে, যে ফিগারটা বাড়াবে সেটা হচ্ছে এক বছরে। এটাকে আমরা যেহেতু দিন সংখ্যা আছে তিনশো ষাট দ্বারা ভাগ করবো, তাহলে একদিনে বাড়াবে। অ্যাকাউন্টিং এ বর্ষ ক্যালকুলেশন করা হয় তিনশো ষাট দিন ধরে, ঠিক আছে? এটাকে আমরা তিনশো ষাট দ্বারা ভাগ করব আর গুণ করব হচ্ছে কত দ্বারা? গুণ করব দশ দ্বারা। তাহলে করলে কত হচ্ছে দেখো, এটা যদি
চল্লিশ টাকা।
একটু যদি শেয়ার করি একটু একটু আমরা এখানে যদি ক্যালকুলেটর চাপি, দেখো আঠারো হাজার আঠারো হাজার গুণন এইট পার্সেন্ট, আঠারো হাজার গুণন এইট পার্সেন্ট করলাম চোদ্দশো চল্লিশ টাকা। এটা এক বছরের জন্য ভালো পার্সেন্টেজ করে আমরা ইন্টারেস্ট অ্যাপ্লাই কোনো কিছু যদি বলা না থাকে, তিন মাস পর পর ইন্টারেস্ট দিব, চার মাস পর পর বা ছয় মাস পর পর, এরকম কোনো কিছু বলা না থাকে, তাহলে আমরা ইন্টারেস্ট অ্যাপ্লাই করে যে অ্যামাউন্টটা বাড়বে সেটা হচ্ছে এক বছরের জন্য বাড়াবে, ঠিক আছে? তাহলে ভাগ এটাকে তিনশো ষাট দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে একদিনে বাড়াবে, তাহলে গুণন হচ্ছে দশ, কত হচ্ছে চল্লিশ টাকা না? না কি হলো, এটা হচ্ছে আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার নিয়েছে না,
জি স্যার, চল্লিশ টাকাই হবে।
চল্লিশ টাকা না, আঠারো হাজার, ঠিক আছে চল্লিশ টাকায় না, আচ্ছা তাহলে এটা হচ্ছে চল্লিশ টাকা।
জি স্যার।
এই চল্লিশ টাকা হচ্ছে আমরা অ্যাডজাস্টিং এন্ট্রিটা কি দেবো এক নাম্বারের জন্য, এক নাম্বার দিয়ে আমরা জাবেদার ঘর দাগিয়ে অ্যাডজাস্টিং এন্ট্রি লিখবো interest expense debit, interest expense debit চল্লিশ টাকা ডেবিট, আর interest payable, interest payable credit কত টাকা, চল্লিশ টাকা।
Interest interest
বুঝতে পেরেছো এটা বৃষ্টি?
জি স্যার।
Thank you. তা দুই নাম্বারটা ঠিক একই রকমই, আমরা ঠিক আগের অঙ্কটাই একটু অন্যরকম ক্যাটাগরির ছিল। যেমন এখানে বি নাম্বার ছিল ইন্টারেস্ট এক্সপেন্স, এই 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 অ্যাডজাস্টিং এন্ট্রি যেটা সেটা আমরা দিলাম, ঠিক আছে। এখন বলছে ওয়ারেন্টি কস্ট, এটা এটাতে দুটো অ্যাডজাস্টিং এন্ট্রি শুধু বি নাম্বারতে দেওয়া আছে, আর এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে। এখানে এই এক নাম্বার হচ্ছে ইন্টারেস্টের, আর দুই নাম্বার হচ্ছে এই যে estimated warranty liability assuming warranty cost are expected to equal six percent of sale of new product. আমরা নতুন প্রোডাক্টের ছয় পার্সেন্ট যদি আমরা ওয়ারেন্টি এক্সপেন্স বা ওয়ারেন্টি কস্ট হয়, তাহলে এস্টিমেটেড ওয়ারেন্টি লাইবিলিটি এটার জন্য আমাদের অ্যাডজাস্টিং এন্ট্রি কি হবে? তাহলে অ্যাডজাস্টিং এন্ট্রি তো আমরা এর আগে দেখেছি, অ্যাডজাস্টিং এন্ট্রি হচ্ছে warranty expense debit, warranty liability credit বা এস্টিমেটেড ওয়ারেন্টি লাইবিলিটি ক্রেডিট বা ওয়ারেন্টি পেয়েবল ক্রেডিট, এরকম ভাবে তুমি লিখতে পারো, যে কোনো একটি লিখতে পারো। তাহলে এটা কত হবে? সিক্স পার্সেন্ট বলেছে যে নতুন যে বিক্রয় হবে সে নতুন বিক্রয়ের নতুন যে প্রোডাক্ট বিক্রয় হবে সে বিক্রয়ের সিক্স পার্সেন্ট হচ্ছে আমাদের কাছে ওয়ারেন্টি এক্সপেন্স হবে। তাহলে এখানে নতুন বিক্রয় করছে যে পাঁচশো ইউনিট কত পঞ্চাশ টাকা দরে বিক্রি করছে, পঞ্চাশ টাকা দরে বিক্রি করছে। তাহলে পাঁচশো ইউনিট যদি পঞ্চাশ টাকা দরে বিক্রি করে কত হচ্ছে? পঁচিশশো টাকা, তাই না? সরি পঁচিশ হাজার।
পঁচিশ টাকা, পঁচিশ হাজার
তাহলে পঁচিশ হাজারের কত পার্সেন্ট? সিক্স, কত পার্সেন্ট বলছে? Six percent. তো পঁচিশ হাজার গুণ সিক্স পার্সেন্ট করো কত হয়?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা ওয়ারেন্টি এক্সপেন্স ধরতে হবে। লিখতে হবে আমাদের কি লিখবো? অ্যাডজাস্টিং এন্ট্রি, অ্যাডজাস্টিং এন্ট্রিটা লিখবো যে warranty expense,
Warranty expense debit, estimated warranty payable credit.
হ্যাঁ ওয়ারেন্টি এক্সপেন্স ডেবিট। আর এস্টিমেটেড যদি ওটা মনে না থাকে তোমার, তাহলে ডাইরেক্ট যদি ওয়ারেন্টি পেয়েবল দাও তাহলে সমস্যা নেই। ওয়ারেন্টি পেয়েবল ক্রেডিট কত টাকা? এখানে যে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। বুঝতে পেরেছ সাফা ইয়ে বৃষ্টি?
জি স্যার।
আচ্ছা thank you. এখানে আর একটা অঙ্ক যখন এই অধ্যায় দেখতে আসলাম, এখানে দেখো আর একটা অঙ্ক আছে। হুম এই অঙ্কটি এই অঙ্কটি দেখো এক লাইনে একটা অঙ্ক, এরকম অঙ্ক আসার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা দেখো এখানে বলা আছে জুন এক দু হাজার পনেরো, জুন এক দু হাজার পনেরো বেক্সিমকো কোম্পানি বা প্রাইম কোম্পানি টুক লোন, এই অঙ্কটা এসেছিল ডিগ্রি BBS (Degree) পাস দু হাজার সতেরোতে সাত নম্বর অঙ্কটা আসছিল। এটি সহজ অঙ্ক আছে। দেখো টুক অ্যান্ড লোন কত? দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা লোন নিচ্ছে সোনালী ব্যাংকের কাছ থেকে, sign a note payable, note payable sign করে, তাই না? এর আগের যে অঙ্কটি দেখলাম আমরা ঠিক ওই রকম।
Period six month, period বলছে সিক্স মান্থ, তারপরে বলা আছে six month with ten percent interest. বলা আছে দু হাজার পনেরো জুনের এক তারিখে বেক্সিমকো কোম্পানি লিমিটেড দুই লক্ষ টাকা সোনালী ব্যাংকের কাছ থেকে সে কি করছে, নোটের একটা নোটে সাইন করে লোন নিচ্ছে, একটা নোটে সাইন করে লোন নিচ্ছে কত টাকাতে, সরি ছয় মাস মেয়াদি দশ পার্সেন্ট ইন্টারেস্টে। মানে বিষয়টা এরকম যে ছয় মাস মেয়াদি ছয় মাস মেয়াদি নোট মানে নোটের আসল সুদ সবকিছু ছয় মাসে পরিশোধ করে দিতে হবে, ছয় মাসের বেশি কখনো যাওয়া যাবে না, এটা হচ্ছে নোটের মেয়াদ। আর নোটের উপর ইন্টারেস্ট দিতে হবে টেন পার্সেন্ট করে, এখানে যেটা দেওয়া আছে এটা টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে। হ্যাঁ, ইন্টারেস্টের হার হচ্ছে টেন পার্সেন্ট। আচ্ছা, আর লোন নিচ্ছে কত টাকা? লোন নিচ্ছে হচ্ছে এই যে দুই লক্ষ টাকা। আচ্ছা, এক নাম্বার বলছে যে prepare a journal entry journal entry on June এক দু হাজার পনেরো টু রেকর্ড the loan, এখানে টু হবে টু রেকর্ড the loan. তাহলে এটা আমি জাবেদার ঘর কি দাগাতে হবে? এমনি শুধু জাবেদা, যেহেতু জার্নাল এন্ট্রির কথা বলছে, একটি জাবেদা ঘর দাগালাম না। আচ্ছা
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এখানে তারিখ অবশ্যই দেবো সাল, হ্যাঁ দু হাজার পনেরো দু হাজার পনেরো দেখো দু হাজার পনেরো দু হাজার পনেরো কখন নিচ্ছে এটা, এখানে জুন এক, জুন এক, ওকে। কয় লক্ষ টাকা নিচ্ছে? দুই লক্ষ টাকা নিচ্ছে। তাহলে এর জন্য এর জন্য আমরা জাবেদা কি দেবো এখানে, রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট ওয়ান, কত নম্বর অঙ্ক? অঙ্ক নাম্বার হচ্ছে তিন, শিটের তিন নম্বর অঙ্ক, তিনের রিকোয়ারমেন্ট এক। তাহলে এখানে আমরা লিখবো ক্যাশ ডেবিট আর নোটস পেয়েবল ক্রেডিট। কত টাকা? দুই লক্ষ টাকা। কত টাকা? দুই লক্ষ টাকা। নোটস পেয়েবল কথা লিখতে হবে, ঠিক আছে, নোটস পেয়েবল কথা লিখতে হবে। আচ্ছা, এটা এটা জার্নাল এন্ট্রি শেষ, আর কোনো কিছু হবে না এখানে, ঠিক আছে। এখন বলছে adjusting entry, adjusting entry June তিরিশে বলছে, জুন তিরিশে অ্যাডজাস্টিং, জুনের এক তারিখে তো আমরা এটা মানে রেকর্ড করলাম, জুনের এক তারিখে আমরা নোট পেয়েবলের মাধ্যমে টাকাটা নিয়েছি সেটা রেকর্ড করলাম। এখন জুনের তিরিশ তারিখে, এক তারিখের পর জুনের তিরিশ তারিখে কি দিতে বলছে আমাদের, অ্যাডজাস্টিং এন্ট্রি, ইন্টারেস্ট বকেয়া থাকবে। অ্যাডজাস্টিং এন্ট্রি জুনের তিরিশ তারিখ, অর্থাৎ এক মাস যাবে, এক মাসের সুদ ক্রিয়েট হবে, তৈরি হবে। আর এই সুদটা কি নগদে হয় না বাকিতে হচ্ছে? তাহলে এখানে আমরা বুঝবো যে বাকিতে হয়েছে, এখন তাকে সুদটা দেই নাই আমরা, আর দিলে বলা থাকতো। তাহলে এখানে অ্যাডজাস্টিং এন্ট্রিটা আমরা কি দেবো? অ্যাডজাস্টিং এন্ট্রি রিকোয়ার্ড রিকোয়ার্ড দুই, অ্যাডজাস্টিং এন্ট্রিটা ঠিক ওই একই রকম মানে জাবাদার ঘর আমরা দাগাবো, তাহলে লিখবো অ্যাডজাস্টিং এন্ট্রি, এটা হচ্ছে জার্নাল, এটা হচ্ছে adjusting entry, adjusting entry. Adjusting এন্ট্রিতে আমরা কি দেবো? ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট আর interest payable credit, interest payable credit. কত টাকা ইন্টারেস্ট হবে? দুই লক্ষ টাকা লোন নিয়েছি টেন পার্সেন্ট ইন্টারেস্টে এক মাসের, এক মাসের ইন্টারেস্টে আমরা এখানে অ্যাপ্লাই করবো, তাই না? তাহলে দুই লক্ষ টাকা লোন নিয়েছি, দেখ খেয়াল করো, দুই লক্ষ টাকা গুণ ইন্টারেস্ট এক্সপেন্স কত পার্সেন্ট? Ten percent. আর এই যে দুই লক্ষ টাকার উপর টেন পার্সেন্ট করে এটা বাড়াচ্ছে কত বছরের জন্য? এক বছরের জন্য। তাহলে বারো মাস দ্বারা ভাগ করবো, বারো দ্বারা ভাগ করবো, এটা ভাগ, এটা কি কাটার মতো হয়ে গেছে, এটা কাটার মতো হয়ে গেছে, এটাকে বারো দ্বারা ভাগ করবো। হ্যাঁ, করলে কত হয় দেখো, কত?
স্যার এক হাজার এক হাজার ছয়শো সাতষট্টি।
এক হাজার ছয়শো সাতষট্টি, তাই না? তাহলে এখানে হবে এক হাজার ছয়শত সাতষট্টি, এটা কত? এক হাজার ছয়শত সাতষট্টি। এটা হলো আমাদের ইন্টারেস্ট এক্সপেন্সের মানে এক মাসের, খেয়াল করো আমরা এক মাসের এক ছয় ছয় মাস মেয়াদি সর্বোচ্চ এখানে কত বলা আছে যে কয় মাসের আসল সুদ আসল টাকাটা পরিশোধ করতে হবে ছয় মাস মেয়াদি, তাই না? আমরা জুনের এক তারিখে নিছিলাম, জুনের এক তারিখ নিয়েছিলাম, তিরিশ তারিখে, জুনের তিরিশ তারিখে এক মাসের সুদ বাকি থাকবে। আবার তিন নম্বর বলছে সুদের এন্ট্রি দিলাম, আর তিন নম্বর বলছে prepare journal entry maturity on November তিরিশ, যে ম্যাচুরিটিতে ম্যাচুরিটি হবে কখন? নভেম্বর তিরিশ, অর্থাৎ জুনের এক তারিখ থেকে নভেম্বর তিরিশ পর্যন্ত হচ্ছে কতদিন? ছয় মাস, ছয় মাস। তাহলে নভেম্বর তিরিশে আমাদের ম্যাচুরিটি কত দিতে হবে? খেয়াল করে দেখো, মোটের মোট নোট হচ্ছে কত দিনের? ছয় মাসের, তাই না? ছয় মাসের মধ্যে এক মাসে ইন্টারেস্ট এক্সপেন্স লিখলাম না, এক মাসে ইন্টারেস্ট এক্সপেন্স লিখছি কি লিখি নাই?
স্যার লিখেছি।
লিখেছি। তাহলে আর কয় মাসে ইন্টারেস্ট পাবে?
পাঁচ।
পাঁচ মাসের ইন্টারেস্ট পাবে, তাই না?
পাঁচ মাসে।
হ্যাঁ, এই বিষয়টা কি বুঝতে পেরেছো তোমরা?
জি স্যার।
ওকে, আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের পাঁচ মাসের ইন্টারেস্ট এখন ক্যালকুলেশন করতে হবে নভেম্বর মাসে গিয়ে।
জি স্যার।
তাহলে এখানে আমাদের এটা হচ্ছে জুনের জুনের তিরিশ তারিখ, আর এটা নভেম্বরের রিকোয়ার্ড হচ্ছে থ্রি, নভেম্বর কত?
ত্রিশ।
আর নভেম্বর তেইশ দিলাম কেন? রিকোয়ার্ড নম্বর থ্রি, নভেম্বর তিরিশ, তিরিশ বলছো তুমি?
জি স্যার, ঠিক বলছি।
আচ্ছা সরি তিরিশ। তাহলে এখানে আমরা ওই ঠিক নভেম্বর তিরিশে ম্যাচুরিটিতে জার্নাল এন্ট্রি, জার্নাল এন্ট্রিটা এখানে দেবো। তাহলে জার্নাল উপরে এটা এটা কি আমাদের হবে জার্নাল এন্ট্রি, ঠিক আছে, জার্নাল এন্ট্রি। ওকে, তাহলে জার্নাল এন্ট্রিতে আমরা এখানে দিব কি, আমরা দিব এরকম, দেখো এখানে তো ইন্টারেস্ট এক্সপেন্স দেখো আসল টাকা দিব, নোট পেয়েবল আসল টাকা দিব। নোট পেয়েবল আসল টাকা কত ছিল? নোট পেয়েবলের আসল টাকা ছিল দুই লাখ, তাই না? এই দুই লাখ টাকা পরিশোধ হয়ে যাবে। নোট পেয়েবল নোট পেয়েবল আসল টাকা হচ্ছে দুই লাখ টাকা। আর কি হবে? ইন্টারেস্ট এক্সপেন্স হবে। ইন্টারেস্ট এক্সপেন্স কত হবে বলো তো? পাঁচ মাসের না? ইন্টারেস্ট এক্সপেন্স পাঁচ মাসের, তাহলে এটা এটা কয় মাসে বাড়লো? এক মাসে। এক মাসে যদি ওটা হয় তাহলে পাঁচ মাসে কত হবে বলো তো? দুই লক্ষ গুণ, হ্যাঁ দেখো দুই লক্ষ গুণন টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট করার পর এটা বাড়ালো হচ্ছে বিশ হাজার টাকা এক বছরের জন্য, ভাগ বারো, তাহলে এক মাসের জন্য বাড়ালো এক হাজার ছয়শো সাতষট্টি গুণন এটাকে পাঁচ দ্বারা গুণ করব আট হাজার তিনশত তিনশত তেত্রিশ, তেত্রিশ হতে হবে,
আট হাজার তিনশো চৌত্রিশ।
তেত্রিশ।
আর point point three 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 আছে, ফাইভের ফাইভ থেকে উপরে গেলে এখানে এক যোগ করে দিতাম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কয় মাসের জন্য?
ফাইভের পরে এক যোগ করতে।
এটা হচ্ছে বাড়ালো পাঁচ মাসের জন্য সুদ, তাই না? আর উপরে দেখা যাচ্ছে কত, এক মাসের সুদ, এই মোট হচ্ছে ছয় মাসের সুদ তাকে দিয়ে দিলাম। কিন্তু এই সুদটা কি আমরা নগদে দিছি? এটা কি নগদে হয়েছে? নগদে হলে তো ক্যাশ ক্রেডিট হতো, তাহলে নগদে হয়নি, বাকিতে হয়েছে। তাহলে এই সুদের টাকাটা পরিশোধ করে না, এই দায়টা পরিশোধ করতে হবে এখন। তাহলে এই দায়টা এটা লিখতে হবে interest payable, interest payable, interest payable কত হচ্ছে এক হাজার ছয়শত সাতষট্টি। এটা ইন্টারেস্ট এক্সপেন্স আমরা তিরিশে জুন দেখিয়েছি, আর নভেম্বরে এসে আমরা পাঁচ মাসের ইন্টারেস্ট একবারে দেখাচ্ছি। আর তারপরে এখানে লিখবো ক্যাশ, ক্যাশ একবার লিখবো কত? দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ টাকা, আচ্ছা বিশ হাজার না, দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে লিখবো কত? দেখো দুই লক্ষ টাকা হচ্ছে আসল টাকা, দুই লক্ষ টাকা হচ্ছে আসল টাকা, এই দুই লক্ষ টাকা হচ্ছে আসল টাকা, এটা পাঁচ মাসের টাকা, এটা হচ্ছে এক মাসের টাকা, এই ছয় মাসের টাকা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা পরিশোধ করবো। আচ্ছা, এই অঙ্কটাই হচ্ছে অনেক ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের পাঁচ বা ছয় নম্বরে আসার জন্য, পার্ট বিতে আসার জন্য। হ্যাঁ, তো এই অধ্যায়ে তোমাদের যে বোর্ড প্রশ্ন, ওই বোর্ড প্রশ্নগুলো তো আর সমস্যা নাই নাকি? সমস্যা আছে পার্ট সিতে? পার্ট সিতে তো আর কোনো প্রবলেম নেই।
না না স্যার, প্রবলেম নেই।
আচ্ছা, আমরা আমরা এখন এই অধ্যায় বাদ দিলাম, আমরা ডিপ্রিসিয়েশন অধ্যায় দেবো, ঠিক আছে?